সলিড চুড়ি। হ্যাঁ
আসসালামু আলাইকুম। মাত্র ১ ভরি ৫ আনা থেকে আজকে চুড়ি দেখাবো, মানে সলিড চুড়ি, তাও আবার শুধুমাত্র স্বর্ণলতা জুয়েলার্সে পাবেন।
হ্যাঁ, সলিড চুড়ি 1 ভরি 5 আনা থেকে শুরু।
মাত্র ১ ভরি ৫ আনা থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া দেখাই, তো এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা স্বর্ণলতা জুয়েলার্সে আসলে পাবেন। ঠিক মৌচাক মার্কেটে আমরা আছি এখন। তো দেখান ভাইয়া।
এটা হচ্ছে 1 ভরি 13 আনা জোড়া।
এটা হচ্ছে মাত্র ১ ভরি ১৩ আনা জোড়া হবে। এটা খুব সুন্দর 3D colour show আসছে। ৪ পিস, ২ পিস চাইলে ২ পিসও নিতে পারবেন। তারপরে দেখাবো গোল কালার, এটার 4, কত এটা?
এটা হচ্ছে 1 ভরি 5 আনা, 1 ভরি 5 আনা।
১ ভরি ৫ আনা। তারপরে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে ২ ভরি ৮ আনা মাত্র।
এটা হচ্ছে 2 ভরি 8 আনা।
এটা হচ্ছে ২ ভরি ৮ আনা।
এটা হচ্ছে 1 ভরি 6 আনা,
তারপরে এটা হচ্ছে ১ ভরি ৬ আনা।
6 আনা।
খুবই সুন্দর এই কালেকশনটা, এই যে দেখতেই পাচ্ছেন অনেক নাইস কালেকশন। এরপরে দেখাবো,
এটা 2 ভরি 3 আনা,
এটা হচ্ছে আমাদের ২ ভরি ৩ আনা, অনলি ২ ভরি ৩ আনা।
3 আনা। এটা 2 ভরি 8 আনা,
তারপরে দেখাবো, এটা হচ্ছে ২ ভরি ৮ আনা।
8 আনা।
অনেক সুন্দর, মাঝে হচ্ছে কার্ভ সিস্টেম আর কি, খুব সুন্দর করে কাজ করা।
এটা 1 ভরি 5 আনা।
এটা হচ্ছে ১ ভরি ৫ আনা অনলি, অনলি ১ ভরি ৫ আনা।
এটা হচ্ছে অনলি 2 ভরি।
এটা হচ্ছে অনলি ২ ভরি। তারপরে দেখাবো, এখন আমরা একটু মিক্স কালেকশন যেহেতু দেখাচ্ছি, ব্রাইডাল কিছু নেকলেস দেখাবো।
এটা হচ্ছে 1 ভরি 2 আনা।
১ ভরি ২ আনা অনলি, ২১ ক্যারেটের মধ্যে,
এটা হচ্ছে অনলি 15 আনা 3 রতি।
১৫ আনা ৩ রতি। আচ্ছা, এগুলো সবই কিন্তু নতুন নতুন হাসি আসছে।
এটা হচ্ছে 14 আনা।
এটা হচ্ছে ১৪ আনা।
সবই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা যে দেখছেন এগুলো হচ্ছে সবই কিন্তু 21 ক্যারেট হলমার্ক। কিছু চুড়িগুলো আছে 22 ক্যারেটের মধ্যে। এগুলো শুধু স্বর্ণলতা জুয়েলার্সে আসলে আপনারা একদম লাইট ওয়েটের প্রোডাক্টগুলো ইজি পেয়ে যাবেন, একদম লাইট ওয়েটের প্রোডাক্ট যেগুলো। এই সীতাটা হচ্ছে 2 ভরি 2 আনা।
তারপরে এখানে দেখাবো সীতা, এটা হচ্ছে ২ ভরি ২ আনা।
সুন্দর একটা তনমনিয়া।
এটা হচ্ছে লাইট ওয়েটের তনমনিয়া ডিজাইন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনলি 14 আনা।
এটা হচ্ছে অনলি ১৪ আনা। আচ্ছা, একটু ব্রেসলেট দেখাবো,
হ্যাঁ, 22 ক্যারেট একটা ব্রেসলেট, এটা হচ্ছে 15 আনা,
এটা হচ্ছে মাত্র ১৫ আনা। আচ্ছা, একটা চিকন চেন দেখাবো, এটা খুবই সুন্দর, মাত্র ৩ পিসই এসেছে, মাত্র ৯ আনাতে পাচ্ছেন।
মাত্র 9 আনা। মটরমালা চেন, এগুলো হচ্ছে 1 ভরি করে আছে।
১ ভরি করে ফুল বল করা থাকবে, মাত্র ১ ভরি। আচ্ছা, একটা হচ্ছে মপ চেন দেখাবো সুন্দর,
এই চেনটা কিন্তু অনেক লং, 1 ভরি 15 আনা।
এটা হচ্ছে ১ ভরি ১৫ আনা।
তারপরে আরও দেখাচ্ছি,
এটা হচ্ছে অনলি 12 আনা।
এটা হচ্ছে মাত্র 12 আনা। তারপরে দেখাবো এটা জোড়া 1 ভরি 6 আনা।
এক ভরি 6 আনা। এটা হচ্ছে 1 ভরি 4 আনা।
এটা হচ্ছে 1 ভরি 4 আনা। তো এরকম সুন্দর আছে একটা লাইট ওয়েটের চিকন চুড়ি দেখাচ্ছি, 1 ভরি 7 আনা।
হ্যাঁ, এটা হচ্ছে 1 ভরি 7 আনা।
সো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে স্বর্ণলতা জুয়েলার্সের দোকান নাম্বার 20, সেকেন্ড ফ্লোরে চলে আসবেন মৌচাক মার্কেটে। আল্লাহ হাফেজ।